রাস্তা দিয়ে হাঁটতে হাঁটতে প্রায় গাড়ির সামনে পড়ে যাচ্ছিল লুসি। কোনো ক্রমে নিজেকে সামলে নিয়ে আবারও হাঁটতে শুরু করে। বাড়ি ফিরে সোজা নিজের ঘরে গিয়ে দরজা বন্ধ করে দেয়। বিছানার উপর ধপ করে বসে পড়ে। তার চেহারায় গাঢ় ভয়ের প্রভাব স্পষ্ট। কোনো কারণে সে প্রচুর ভয় পেয়েছে। কিছুক্ষণ চিন্তা করে বিছানায় গা এলিয়ে দেয়। কিছুক্ষণের মধ্যেই তাকে ঘুম গ্রাস করে। ঘুমের মধ্যেই সে যেন ছটফট করতে থাকে। তৎক্ষণাৎ তার ঘুম ভেঙে যায়। বিছানার উপর উঠে বসে। টেবিলে রাখা জলের গ্লাসটা হাতে নিয়ে প্রায় এক নিঃশ্বাসে পুরো জলটা খেয়ে নিয়ে হাঁপাতে থাকে। এবারেও তার চোখে মুখে ভয়ের ছাপ স্পষ্ট। কিছুক্ষণ চিন্তা করে সে বলে, স্বপ্ন ছিল। লুসি আবারও ঘুমানোর চেষ্টা করে। পরদিন সকালে লুজির বাড়ির কাজের মেয়েটার ডাকে লুজির ঘুম ভাঙে। ঘড়ির দিকে তাকিয়ে দেখল সকাল আটটা। লুজি তাড়াতাড়ি বিছানা ছেড়ে উঠে পড়ল। তারপর তাড়াতাড়ি ফ্রেশ হয়ে রেডি হয়ে নিল। অফিসের ব্যাগটা কাঁধে নিয়ে নিচে নেমে এলো। দুটো ব্রেড কোনো ক্রমে মুখে পুরে অফিসের জন্য দৌড় লাগালো। বাড়ি থেকে বেরিয়ে বাস স্ট্যান্ডে এসে দাঁড়ালো। মিনিট দশেক অপেক্ষা করার পর বাস ও স্ট্যান্ডে এসে হাজির হলো। লুজি বাসের জানালা সিটে গিয়ে বসল। সে একেবারে নিস্তব্ধ। অফিসে পৌঁছে নিজের ডেস্কে বসে কাজ করতে লাগলো। কিছুক্ষণ পর তার ডেস্কের সামনে মেরি এসে দাঁড়ালো। লুজিকে বলে, Lucy, come that's a lunch time. লুজির কানে যেন মেরির কথা পৌঁছল না। মেরি এবার তার কাঁধে হাত দিতেই সে চমকে ওঠে। তার চোখে মুখে সেই গাঢ় ভয়ের ছায়া আবারও স্পষ্ট ফুটে উঠেছে। মেরি তার দুটি হাত লুজির কাঁধে রেখে বলে, কি হয়েছে, এত চমকে উঠলে? আর কেনই বা এত ভয় পেলি? লুজি টেবিলে রাখা জলের গ্লাসটা হাতে নিয়ে প্রায় এক নিঃশ্বাসে পুরো জলটা শেষ করে। মেরিকে আমতা আমতা করে বলে, এমনি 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 ভয় পেয়েছি, হঠাৎ ডাকলি তো? মেরি বলে, তা বলে এতটা? যাকে, I okay?
লুজি একটু স্বাভাবিক হয়ে বলে, Yes, I am fine. Mary বলে, চল এবার লাঞ্চ করে নি। হ্যাঁ চল। দুজনে চলে গেল অফিসের ক্যান্টিনে। অফিস শেষে লুসি বাস স্ট্যান্ডে এসে অপেক্ষা করতে থাকে। তখনই ঘটে যায় এক মর্মান্তিক ঘটনা। লুসির চোখের সামনে বাস এসে হাজির হয়, কিন্তু এক যুবকের দেহকে ছিন্ন ভিন্ন করে। লুসি চেঁচিয়ে ওঠে। বাস স্ট্যান্ডে শয়ে শয়ে মানুষ হাজির হয়। কিছুক্ষণের মধ্যেই সেখানে পুলিশ ও সাংবাদিকরা এসে হাজির হয়। টিভিতে টিভিতে ছড়িয়ে পড়ে সন্ধ্যার ব্রেকিং নিউজ, বাসের তলায় পিষে মারা গেলেন এক যুবক। লুসি আর এক মুহূর্ত দেরি না করে পাগলের মতো ছুটতে থাকে বাড়ির দিকে। বাড়ি পৌঁছে সে সোজা তার ঘরে গিয়ে দরজা বন্ধ করে দেয়। আয়নার সামনে দাঁড়িয়ে ভাবতে থাকে তার জীবনের সেই ভয়ানক দিনটির কথা। তখন লুজি কলেজে পড়ে। স্যামি নামের একটি ছেলে লুজিকে পছন্দ করত। একদিন বাস স্ট্যান্ডে লুজি বাসের জন্য অপেক্ষা করছিল। তখনই স্যামি সেখানে এসে লুজিকে প্রপোজ করে। লুজি তাকে কষিয়ে এক থাপ্পড় মারে, অপমান করে সেখান থেকে চলে যেতে বলে। স্যামি চোখের জল মুছতে মুছতে বলে, আমি চলে যাচ্ছি, তোমাকে না পেলে আমি আর বাঁচব না, কিন্তু মৃত্যুর পরেও আমি তোমার পিছু ছাড়ব না। এই বলেই সে যেই না যেতে যাবে, সাথে সাথে একটি বাস তাকে পিষে দেয়। অদ্ভুত ব্যাপারটা ছিল তার মুখে একটা রহস্য ভরা হাসি। লুসি তখনই আয়নায় তার পিছনে স্যামিকে দেখতে পায়। সাথে সাথে সেই ছায়া আবারও মিলিয়ে যায়। লুসি বিছানার উপর বসে বলতে থাকে, সে আমার পিছু ছাড়েনি, সে আমার পিছনেই আছে, সে আমার পিছনে। গল্পটি যদি ভালো লাগে একটি লাইক করতে একেবারে ভুলো না, আর Ritam all type story চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটা প্রেস করে দাও এরকম আরও নতুন নতুন গল্প পেতে। এবং আমাদের Facebook page all type story created by Ritam সেটিকে ফলো করে রাখো, আমরা সেখানেও নতুন নতুন গল্প পোস্ট করি তোমাদের জন্য।